Hello everyone, good morning. আমি sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে শনিবার আর সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি, কারণ আজ হচ্ছে খুবই ব্যস্ততম একটা দিন। তোমাদেরকে কিছু কথা বলতে চাই আমি। জীবনে সাফল্য অর্জনের দুর্গম পথ পাড়ি দেওয়ার সময় আমরা এমন অনেক পরিস্থিতির সম্মুখীন হই যখন সব কিছুই খারাপ হয়। অবস্থাটা ঠিক এমনটা, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। আর তুমি যদি জীবনের এই কঠিন সময়টাকে নিজেকে সামলাতে না পারো, তাহলে এই অবস্থা থেকে কখনোই বের হতে পারবে না। আমি জীবনে এমন অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছি যেটা তোমাদের ধারণার বাইরে। অনেক কিছু সহ্য করে আজ এই পর্যন্ত আমি টিকে আছি। তো চলো, তারই একটি ছোট্ট একটু গল্প তোমাদের শোনাবো। সদ্য যখন আমি কলেজে ভর্তি হয়েছি তখনই আমার মা আমাকে বিয়ে দিয়ে দেয়। আমাদের বাড়ির অবস্থা তোমরা অনেকেই দেখেছো। তখন আমি ঘর সংসারের কাজ কোনো কিছুই পারতাম না, রান্নাটাও জানতাম না। অনেক কিছু কঠিন অবস্থার সামনাসামনি আমাকে হতে হয়েছে আর অনেক কষ্ট নিয়েই আজ এই জায়গাটায় দাঁড়িয়ে আছি। তো যাই হোক, প্রত্যেকটা মেয়েরই কিন্তু কিছু না কিছু লুকানো কষ্ট আছে না, তা কিন্তু সহজে কাউকে বলতে পারে না। তো যাই হোক, আমার জীবনেও কিছু কষ্ট আছে, তো তোমাদের আর সেগুলো শুনে লাভ নেই গো। ও প্রত্যেকটা মেয়েরই এক একটা ইতিহাস আছে। তো যাই হোক, সত্যি কথা বলতে কি, খারাপ সময়টাকে যে জয় করেছে তাকে কিন্তু হারানোটা এতটা সহজ কথা নয়, তাই না বন্ধুরা? কথাটা ঠিক বললাম তো? অবশ্যই জানিও কিন্তু। তো আমিও জীবনে অনেক খারাপ সময় কাটিয়ে আজকে এরকম একটি ভালো দিন দেখতে পাচ্ছি। আর যাই হোক, তোমরা অনেকই ভালোবাসা দিচ্ছ আমাকে, আর আমার দিক থেকে তো তোমরা অনেকটাই ভালোবাসা পাচ্ছ, এটা তো একদমই গ্যারান্টি। কারণ তোমরা আমাকে কে কতটুকু দিচ্ছ আমি জানি না, তবে তোমাদেরকে আমি বলেছি আমি কিন্তু তোমাদেরকে ফুল সাপোর্ট দেবো, আর সেটাই করে চলেছি। তো যাই হোক, এরপরে হচ্ছে যার যার মনের ব্যাপার, কে কতটা কাকে ভালোবাসবে।
তো যাই হোক, আমি সবাইকে ভালোবাসা দিচ্ছি, তো তার জন্য হয়তো অনেক অচেনা অজানা মানুষের বা দিদি ভাইদের কাছ থেকে এতটা ভালোবাসা পাচ্ছি আর এগিয়ে চলছি। তো খারাপ সময়টা একদিন অনেকটাই গেছে, তো এখন হয়তো ঠাকুর মুখ তুলেছে, তাই আস্তে আস্তে একটু ভালো সময়ের দিকে যাচ্ছি। তো তোমরা সবাই একটু সাপোর্ট করো এভাবেই। তো যাই হোক, দেখো শনিবারের কাজকর্ম কিন্তু শুরু করে দিয়েছি। আর গতকালকে অনেকটাই কাজ আমি এগিয়ে রেখেছিলাম, তো হচ্ছে সেটা হচ্ছে বাসনটা অনেকটা মেজে রেখেছিলাম, তাই আজ বেশি বাসন মাজতে হয়নি। আমার জীবনের আজ তো একটা স্মরণীয় দিন, তোমাদেরকে গত 3 দিন ধরে বলছি। আর তারপরেও আজকে সকালটা শুরু হয়েছিল খুব সুন্দর মুহূর্ত দিয়ে। তো যাই হোক, মনে থাকবে আমার এই দিনটার কথা। আর এদিকে আজকে যে ওলটা তোমাদেরকে আমি দেখালাম, জানো এই ওলটা আমরা মানে নিচে একতলায় যেখানে আমরা ওল গাছের বাগান করেছি, তোমাদের এখনও দেখাইনি। তো হচ্ছে সেখান থেকেই একটা ওল আজকে তুলেছি, কারণ একটা গাছ মারা গেছে। তো 1.5 কিলো ওজনের ওল হয়েছে। ওলটা এত সুন্দর গলে গিয়েছিল, তোমাদের কি বলবো। তো নেক্সট ভিডিওতে তোমাদের ওল তোলার ভিডিও অবশ্যই দেখাবো, মানে নেক্সট মানে কি যেদিন তুলবো আর কি সেদিন দেখাবো। আজ তো আমার একটা ব্যস্ততম দিন, তারপরেও ব্যস্ততার মধ্যে আছি। ডাল, আলু সিদ্ধ, ওল সিদ্ধ রান্না করে আজকে যাব আবার বাপের বাড়িতে। তার কারণ হঠাৎ করে মা বাড়িতে বড় ঠাকুরের পুজো ঠিক করে ফেলেছে, তো এই বৃষ্টির দিনে পুজোটা দিতে হচ্ছে, মানে বিশেষ কোনো কারণে। তো যাই হোক, তার জন্য রেডি হয়ে নিয়েছি। আমরা তিনজনে যাব বাপের বাড়িতে পুজোর জন্য। আর এই যে বাবু তোমাদেরকে টাটা করে দিল। আর দেখো
হাঁটতে পারছে না, পারছে না হাঁটতে। চলো চলো, দিদুন বাড়ি জল হয়ে গেছে পুরো। চলো চলো। এই পুরো দিদুন বাড়ি পুরো নদী হয়ে গেছে বাবা। এবার দিদুন বাড়ি কি করে যাব আমরা? হ্যাঁ, পুরো নদী।
মা পুজোর জন্য সব কিছু রেডি করেই রেখেছিল। দেখো ফুল, নীলকণ্ঠ ফুল তো বড় ঠাকুরের পুজোয় সবার আগে দরকার, আর বেলপাতা, তো সব কিছু মা গুছিয়ে রেখেছে। এখন আমি হচ্ছে ফল কাটতে বসেছি, মানে আমার দাদু আর কি পুজোটা করবে। আমরা কিন্তু ব্রাহ্মণ সবাই, আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি সবই ব্রাহ্মণ। তো আমার দাদু এসে পুজো করতে, আর এই যে সব কিছু রেডি করে দিয়েছি, দাদু পুজোয় বসে পড়েছে। এই যে মা, তো সামনে থেকে আর মা বাবাকে দেখালাম না।
ওরা সারাদিন উপোস, চোখ মুখের অবস্থা খুব খারাপ। তো যাই হোক, পরে কোনো এক ভিডিওতে দেখাবো। আর এই যে পুজোর সিনি টিনি মানে সব কিছু রেডি হয়ে গেছে। তো এখন দাদু পুজো করছে, তোমরা দেখো।
কাম বাৎসরিক পূজা কর্মাণি গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী মহাগ্রহরা শ্রী শ্রী শনেশ্বর দেবের পূজা অহং করিষ্যামি।
আজকে অনেক খাটাখাটনি হয়েছে, একবার বাড়ি থেকে করে এসে আবার বাপের বাড়িতে অনেক কাজ করতে মানে করেছি আর কি। তো এখন একটু গুছিয়ে দিয়ে ফাঁকা হয়েছি, তাই ঘরে একটু তোমাদেরকে পোজ দিয়ে নিলাম, মানে আমার অবস্থাটা তোমাদের দেখিয়ে দিলাম। আর আমি যেহেতু উপোস নেই তাই আর শাড়ি ঠাড়ি পরিনি, চুড়িদার পরে এসেছি, আবার এখানে এসে নাইটি পরে নিয়েছি। তো হচ্ছে ঘরে লাইটটাও কম, তো তার জন্য এই ভিডিওটা একটু খারাপও লাগছে। তো যাই হোক, আজকে ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে হোমযজ্ঞ হচ্ছে সবার শেষে, হোমযজ্ঞটা এত সুন্দরভাবে কমপ্লিট হয়েছিল, সত্যি বড় ঠাকুরের কৃপা ছিল আজকে। তো যাই হোক বন্ধুরা, সকলের ভালো হোক, সবাই ভালো থাকুক, আমরা সবাই যাতে এভাবে এগিয়ে যেতে পারি এই কামনাই করি।